তো হ্যালো everyone, কেমন আছো তোমরা সবাই? তো আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। এবার আমি বাড়িতে কি করে পুজো দিই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমে ফুলগুলো তুলে নিলাম। এই তো শিউলি ফুলও আছে, কত ভাল লাগছে না? তারপর ঠাকুরের বাসনগুলোও ধুয়ে নিয়েছি। এই তো এখন ঠাকুরকে স্নান করাচ্ছি। তো প্রথমে আমরা জয়গুরু যেহেতু, তো গুরুদেবকে স্নান করাবো, তারপর রাধাকৃষ্ণকে।